পিতৃপক্ষ পেরিয়ে দেবী পক্ষে দিয়ে পা, শুনছি নাকি আসছে ঘরে আমাদের দুর্গা। সঙ্গে থাকছে কর্তা সহ দুই ছেলে দুই মেয়ে। অসুর বেটাও খুশি নাকি আগের বারের চেয়ে। সিংহ ইঁদুর পেঁচা ময়ূর দিব্যি সেজে গুজে নিজের নিজের জায়গাগুলো ঠিক নিয়েছে খুঁজে। রাজহাঁসটার ভারী দেমাক, বইয়ের বাহক কিনা, বলল বেটা ইঁদুর পেঁচা আমায় চটাবি না, রাগলে আমি বিনার ঘায়ে মূর্ছা যাবি সবাই। বাগদেবী খোদ বাঘ হয়ে শোন, করবে তোদের জবাই। ভয়ের চোটে পেঁচা ইঁদুর সিংহটাকে ধরে বলল, মামা বাঁচাও, নইলে সবাই যাব মরে। সিংহ হাসে, ময়ূর বাহন থাকতে কিসের ভয়, মা বেটাতে ত্রিলোক জুড়ে করবে বিপদ জয়। আসছি সবাই সদল বলে, ফিরবও দল বেঁধে, রইব যদিন মায়ের আগমনেই যাব সেধে।